কোন চ্যানেলে এক লাখ সাবস্ক্রাইবার হয়েছে? বাংলা টেকের এক লাখ সাবস্ক্রাইবার হয়েছে? এইখানে তো কমপক্ষে পঞ্চাশ লাখ সাবস্ক্রাইবার হওয়া উচিত। অবশ্য আমিও সাবস্ক্রাইব করি নাই।
হাই, আমার পক্ষ থেকে বাংলা টেক চ্যানেলকে অনেক শুভেচ্ছা। রিহান ভাইয়া, আপনি আর আপনার চ্যানেল আছে বলেই আমরা আমাদের প্রবলেমগুলো সলভ করতে পারি। তো এভাবেই আমাদের পাশে থাকবেন, আরও অনেক ভালো টিউটোরিয়াল দিয়ে আমাদের হেল্প করবেন। আমরা আপনার পাশে আছি, ইনশাল্লাহ থাকবো। Best of luck.
Hello, আসসালামু আলাইকুম। আমি দুবাই থেকে বলতেছি। আর বাংলা টেক চ্যানেলকে অনেক অনেক ধন্যবাদ, কারণ অনেক অনেক সময় এই চ্যানেল থেকে অনেক উপকৃত হই আমরা। আসলে রেহান ভাই সবাইকে বলছে যে ভিডিও দিতে, তাই ভিডিওটা বানাইলাম। আমি মানে চাইনি দিতে, তারপরে দিলাম। তো অনেক অনেক ধন্যবাদ বাংলা টেক চ্যানেলকে প্লাস রেহান ভাইকে। তো ভালো থাকবেন সবাই।
তোকে নিয়ে আমার স্বপ্ন হাজার, গরম হয়ে গেছে শেয়ার বাজার। তোকে নিয়ে আমার স্বপ্ন হাজার, গরম হয়ে গেছে শেয়ার বাজার। মনের এই সেন্সেক্সটা ওঠে না বেশ, কবে আমার হবি বল।
শুভেচ্ছা, স্বাগতম, রিহান ভাইয়ের আগমন। আমরা আছি আপনার সাথে, এগিয়ে যান আপনি। Thank you, thank you. বলার মতন ভাষা নাই। আপনি যেইভাবে টিউটোরিয়াল দিতেছেন এভাবে দিতে থাকেন, আপনার সাথে আমরা আছি আর থাকবো, সব সময়কার জন্য আছি ইনশাআল্লাহ।
হ্যালো, আসসালামু আলাইকুম রিহান ভাই। তো আপনি ভালোই আছেন আশা করি, দোয়া করি আপনি ভালো থাকেন। তো আপনার বাংলা টেক চ্যানেল আমার কাছে অনেক ভালো লাগে, আপনাকেও অনেক ভালো লাগে আপনার কথাটি। তো আমি দোয়া করি যে আপনি আরও আগায় যান বাংলা টেক চ্যানেল নিয়ে। তো আমি আপনার জন্য দোয়া করি, দেশের, আমি তো দেশের বাইরে থাকি ভাই, আপনার জন্য আমি দোয়া করি, চিন্তা করেন না ভাই। আর আমি যদি পারি দেশে আইতে পারি, আল্লাহ রাখে হায়াত, তাহলে আপনার সাথে আমি আইসা দেখা করবো ভাই, চিন্তা করেন না ভাই। ভালো থাকেন ভাই, আসসালামু আলাইকুম।
Bangla Tech চ্যানেল ফালতু একটা চ্যানেল, মানে ফালতু চ্যানেলগুলো আসলে মানে কেমনে কেমনে এত সাবস্ক্রাইবার হয়, মানে এত অল্প সময় এত সাবস্ক্রাইবার, এক লাখ সাবস্ক্রাইবার, মানে কেমনে সম্ভব? আসলে ওইটা একটা ফালতু চ্যানেল।
তারেক দুবাই থেকে বলতেছি, এক বাংলাটেক চ্যানেলে এক লক্ষ সাবস্ক্রাইবার হওয়া উপলক্ষে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা রইল। আশা করি ইউটিউবের মাধ্যমে বাংলাটেক চ্যানেল একটি জনপ্রিয় চ্যানেল হবে এবং সকলে ভালোবাসা চ্যানেলটি আরও বড় হবে। আর সকলে সহযোগিতা করবেন এই বাংলাটেক চ্যানেলকে। সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আর রিহান ভাইকে অসংখ্য ধন্যবাদ জানাই তিনি সকল মানুষের সমস্যার সমাধান করার জন্য।
হ্যালো বাংলাটেক, বাংলাটেকের এক লাখ সাবস্ক্রাইবার তাও মাত্র পাঁচ মাসে। It is big surprise for us. আমি ভাবতেও পারিনি যে একটি চ্যানেলের মাত্র পাঁচ মাসে এক লাখ সাবস্ক্রাইবার হবে। তো আপনারাও বাংলাটেক এবং বাংলাটেকের সেকেন্ড চ্যানেল বাংলা টেকনো দুটো চ্যানেলে সাবস্ক্রাইব করুন। Good luck.
কিছু বলার নেই, শুধু একটাই কথা বলবো, সাবস্ক্রাইব করুন Bangla Tech channel.
Hi ভাইয়া, আপনার এক লাখ সাবস্ক্রাইবের জন্য আপনাকে কনগ্রাচুলেশনস। আর আপনার ভয়েসটা খুব সুন্দর, আপনি আরও নতুন নতুন ভিডিও তৈরি করেন, এটাই চাই। Love for Bangladesh.
Hello বন্ধুরা, আপনারা কি আপনার মোবাইলের সমস্যাগুলো সমাধান করতে চান? তাহলে এখনই সাবস্ক্রাইব করুন বাংলা টেক চ্যানেলটি আর আপনার মোবাইলের সব সমস্যাগুলো সমাধান করুন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
এ ব্রো, বাংলাটেক চ্যানেলের হান্ড্রেড কে সাবস্ক্রাইবার হলো, এই জন্য কংগ্রাচুলেশন। এত দ্রুত হয়তো বাংলাদেশের কোনো চ্যানেলে এখন পর্যন্ত এক লক্ষ সাবস্ক্রাইবার হয় নাই, এই জন্য তোমাকে কংগ্রাচুলেশনই বটে। আর দ্বিতীয়ত কথা হচ্ছে যে অনেকেই অ্যান্ড্রয়েড টিপস দিয়ে থাকে, কিন্তু তাদের মধ্যে হয়তো সবগুলো কাজ করে না, কিন্তু তুমি যে টিপসগুলো দাও সে হান্ড্রেড পারসেন্ট কাজ করে সে টিপসগুলো, that's why তোমার আজকে এত দ্রুত এরকম সাফল্য। তো আশা করছি যে তুমি কন্টিনিউ আমাদের এরকম অ্যান্ড্রয়েড টিপস দিবা, আর হচ্ছে কিপ it up, and আশা করছি খুব দ্রুতই দুই লক্ষ, তিন লক্ষ, চার লক্ষ সাবস্ক্রাইবার হবে। And congratulation.
High ভাইয়া, কেমন আছো তুমি? ভাইয়া, তোমাকে আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। ইউটিউব তোমার চ্যানেল থেকে যে টিউটোরিয়ালগুলো দাও খুব বেশি ভালো লাগে আমার কাছে, এবং আমি সব সময় দেখি এবং তোমার দেওয়ার সফটওয়্যারগুলো প্রয়োজন মতে আমি ডাউনলোড করার চেষ্টা করি। এবং তোমার জন্য অনেক দোয়া রইল যাতে করে তুমি আরও ভালো ভালো টিউটোরিয়াল দিতে পারো। অসংখ্য ধন্যবাদ, অল the best.
Welcome bro for এক লাখ সাবস্ক্রাইবার।
হ্যালো ভাই, কেমন আছেন? ভালো আছেন? আপনার জন্য দোয়া রইল, আপনার জন্য বাংলাদেশের সবচেয়ে বড় ইউটিউবার হতে পারে। আশা করি একদিন আপনি বাংলাদেশের সবচেয়ে বড় ইউটিউবার হবে আর আমাদের জন্য ভালো ভালো অ্যান্ড্রয়েড টিপ দিবে।
হাই ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? সো আজকে বাংলাটেক চ্যানেলের এক লাখ সাবস্ক্রাইব পূরণ হবে। সো আপনাদের সবাইকে আমার পক্ষ থেকে ধন্যবাদ। আর বাংলাটেক চ্যানেল যারা দেখেন, অনেক ভালো একটা চ্যানেল, আমার দেখা মতো পৃথিবীর ভিতরে একটা উন্নত চ্যানেল, ঠিক আছে? তো রেহান ভাইকে অনেক ধন্যবাদ এমন একটা চ্যানেল খোলার জন্য আর আমাদেরকে ভালো ভালো টিপস দেওয়ার জন্য। আর যারা বাংলাটেক চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই, আশা করি সবাই করবেন, অনেক ভালো একটা চ্যানেল, ঠিক আছে? আর ধন্যবাদ সবাইকে। হ্যাঁ, ওকে, খোদা হাফেজ।
হাই মিনি সুমিন, আমি ভাই আজকে যা বলবো বাংলা টিপসের ব্যাপারে। ভাই, বাংলা টিপস অনেক ভালো। বাংলাদেশের সব ভিডিও দেখুন ভাই, বাংলাদেশের সব ভিডিও ভালো। বাংলাদেশে অনেক সুন্দর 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 দেখা যায়, আপনি অনেক কিছু শিখতে পারবেন। বাংলা টিপসে আমরা অনেক কিছু শিখছি, অনেক ভালো লাগে আমার বাংলা টিপস। বাংলা টিপস স্বাগতম ভাই। বাংলাদেশে যে কাজ করে তাকে আমি ধন্যবাদ জানাই, ধন্যবাদ।
সোনার পালঙ্কের ঘরে লিখে রেখেছিলেম তারে, যাও পাখি বলো তারে, সে যেন ভোলে না মোরে, সুখে থেকো ভালো।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই ভালো আছেন? আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া সবাই ভালো আছি। তো আমি আবুধাবি থেকে বলতেছি, শেখ হাসান। আমি বাংলা টেক চ্যানেল চ্যানেলকে আমি অনেক অনেক সাধুবাদ জানাচ্ছি। আগামী দিনে যেন আরও ভালোভাবে ভালো ভালো কিছু পোস্ট দিতে পারে আমাদের শিক্ষণীয় বিষয়। তো অনেক অনেক সাফল্য কামনা করতেছি। তো সবাই ভালো থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম। I love Bangla Tech channel. আপনার এই ইউটিউবের নতুন নতুন টিউটোরিয়াল পেয়ে আমাদের অনেক উপকৃত হয়েছে, আর আমরা চাই আপনি আরও বেশি বেশি নতুন ভিডিও আপলোড করেন। আসসালামু আলাইকুম।